Hello everyone, আসসালামু আলাইকুম। আমি তনিমা, চলে এলাম নতুন একটি ভ্লগ নিয়ে। আর আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আমার একটা খুবই ইন্টারেস্টিং এক্সপেরিয়েন্স। আসলে সেই দিন আমরা চলে গিয়েছিলাম খিলক্ষেতে সকালের নাস্তা করতে। সকাল সকাল রেডি হয়ে আমরা বের হয়ে পড়ি। এইটা আসলে আমার অনেক দিনেরই ইচ্ছা ছিল ওখানে গিয়ে নাস্তা করা, কারণ আমরা অনেক সময় এই দোকানটা থেকে মিষ্টি নিয়ে থাকি। আর এই দোকানটা দেখে নিন আপনারা, টাঙ্গাইল মিষ্টি ঘর। এটা আসলে খিলক্ষেতের এই গলিটাতে ঢুকতেই যে ইসলামী ব্যাংকের অপোজিটে এই হোটেলটা পেয়ে যাবেন আপনারা। এখানে অনেক ধরনের মিষ্টি রয়েছে। আমরা মিলাদে বেসিক্যালি এখান থেকে মিষ্টি প্লাস আদার্স আইটেমগুলো অর্ডার করে থাকি। সব থেকে বড় ব্যাপার হলো এখানকার মিষ্টিগুলো যতটা মজা তার থেকেও বেশি ফ্রেশ হয়ে থাকে। আমার তো মনে হয় অনেক বড় বড় দোকান থেকে যে আমরা অনেক দাম দিয়ে মিষ্টি কিনে থাকি সেগুলো এতটা টাটকা ফ্রেশ হয় না। আর টেস্টের কথা যে কী বলবো, আপনারা না টেস্ট করলে বুঝতেই পারবেন না। তো এখানে আসার সঙ্গে সঙ্গে ওরা আমাদের নাস্তা সার্ভ করে ফেলে, এক মিনিট ওয়েট করতে হয়নি। তো আমরা নিয়েছিলাম পরোটা, ডাল, সবজি, সুজি হালুয়া আর স্পেশাল মিষ্টি। তো আমি যেহেতু মিষ্টি লাভার, আমি তো সঙ্গে সঙ্গে পরোটা দিয়ে মিষ্টি দিয়ে খাওয়া শুরু করে দিলাম। আমার কাছে বিষয়টা অনেক মজার লাগে। এখানে আসলে কিন্তু আপনারা অবশ্যই আগে মিষ্টিটা খেয়ে ট্রাই করবেন, দেন দামটা জিজ্ঞেস করবেন। আর আপনারা একদমই সারপ্রাইজড হয়ে যাবেন, কারণ দামগুলো এত রিজনেবল ছিল যা বলার মতো না, যে ঢাকাতে এত কম প্রাইসে এত ভালো, এত সলিড কোয়ালিটিফুল মিষ্টি পাওয়া যায়, আসলেই খুবই অবাককর বিষয়। আমি এখানে ফ্যামিলির সঙ্গে ব্রেকফাস্ট করতে এসেছিলাম আর আমার খুব সুন্দর একটা আউটিং হয়ে গেছে, আর সাথে মজার মজার খাবারও ট্রাই করা হয়ে গেছে। আপনাদের নিশ্চয়ই ভিডিওটা ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আমি অনেক অনেক খুশি হয়ে যাব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।